হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে যে লেয়ার মুরগি ঠান্ডা লাগলে আমরা কি ওষুধ দিয়ে থাকি বা আপনার লেয়ার মুরগিতে ঠান্ডা লাগছে সেটা আপনি কীভাবে বুঝবেন। তো লেয়ার মুরগি যদি ঠান্ডা লাগে প্রথমে তো আপনি বুঝতে পারবেন যে লেয়ার মুরগির রাত্রে গড়গড় একটা শব্দ করব, আর হচ্ছে আপনার দিনের সময় আপনার চুনা চুনা পায়খানা আসবে, আর মুরগির ডিম ছোট হয়ে যাবে, মুরগির ডিমের ডিম সাদা হয়ে যাবে। তো এইরকম আমরা কিছু সিমটম দেখতে পারলেই বুঝতে পারবো যে হলো লেয়ার মুরগি ঠান্ডা লাগছে। তো ঠান্ডা লাগলে আপনার মূলত হলো তিনটা ওষুধ ইউজ করি, একটা হলো টিলমাইকোসিন, একটা হলো আপনার এডিভেট সালফাডাক, আর হচ্ছে পালমোকেয়ার। তো টিলমাইকোসিনটা ইউজ করে হচ্ছে আপনার এক মিলি দুই লিটার পানিতে, তো এটিভেটটা ইউজ করে হচ্ছে একে একে এক মিলি এক লিটার পানিতে, আর পালমোকেয়ারটা ইউজ করে হচ্ছে এক মিলি পাঁচ লিটার পানিতে। তো পালমোকেয়ারটা স্প্রেও করা যায়, এক মিলি আপনার দিতে হয় দশ মিলি এক লিটার পানিতে দিয়ে দুই বেলা করে স্প্রে করতে হয়। দুই বেলা স্প্রে করলে ঠান্ডার জন্য অনেক কার্যক্রম কার্যকর কাজ করে এটা। তো এইভাবে আপনার ঠান্ডা আপনার লেয়ার মুরগি আমরা ট্রিটমেন্ট করে থাকি এবং কি এটাই সবচেয়ে ভালো কাজ করে। তো ব্রয়লার মুরগির ক্ষেত্রে আবার আলাদা, কারণ হচ্ছে ব্রয়লার মুরগি হচ্ছে তিরিশ দিনের একটা প্রজেক্ট। তো এই তিরিশ দিনের মধ্যে সালফাডাকটা ইউজ করা যাবে না, সালফাডাকটা ইউজ করলে আপনার মুরগির ওয়েট কমে আসবো। এই জন্য আপনার টিলমাইকোসিন এটা আপনার নিয়ম দেওয়ার নিয়ম একই, এক মিলি দিতে হবে দুই লিটার পানিতে। তো আপনার ডক্সিবেটটা দিতে হবে একে একে, আর সাথে দিতে হবে এই পালমোকেয়ারটা। তো ঠান্ডার জন্য এটাই আপনার ব্রয়লারের জন্য খুব ভালো কাজ করে এবং কি এটাই আমরা প্রেফার করে থাকি। তো আরও কিছু আপনার অসুখ আছে মুরগির, অনেকগুলো অসুখ হয়, দেখা যায় যে করাইজা আছে, ঠান্ডার মধ্যে ব্রঙ্কাইটিসের সমস্যা হয় মুরগির। তো সেরকম সমস্যা হলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করে দেবো এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।